আহ, what a view guys! মাগুরায় এটা কিন্তু একটা সুন্দর একটি জায়গা, ঠিক আছে? নদীর পাশ দিয়ে রিভার ড্রাইভ দিতে দিতে চলে যাবেন, যেখানে শুধু থাকবেন আপনি এবং প্রকৃতি। So much beautiful, my black devil. Good morning guys. এটা আমার বাগান বাড়ি না শুধু, এটা একটা মিনি সাজেক, পাহাড়বিহীন। You won't believe your eyes, এটা আমার বাসার উঠান। পুরা ঘাসে ঢাকা, ফুলে ভরা, নেচারের পিওর ম্যাজিক। সো ওয়েট, চা খেতে আসবা নাকি একদিন? তাহলে দাওয়াত গ্রহণ করে ফেলো দ্রুত। আসলে প্রকৃতির এক সুন্দর লীলা খেলা হয় এখানে। মানে এখানে বাসা, এটা উঠান নাকি এটা কোনো পুরনো ঐতিহ্য কিছুই বোঝা যাচ্ছে না, শুধু ঘাস। আর এটা হলো আমার রুম, মানে প্রিন্স ভাইয়ের রুম আর কি। আমি এখানে বসি, সো কাঠের রুম আর কি, এখানেই আমার আড্ডা হয়। তো চলুন গাইস, একটু বৃষ্টি বিলাস নেই, যাবো মাগুরায়, let's go. কি পরিবেশ, ওয়াও! এই তোমরা কি করো? বাচ্চা কাচ্চা নিয়ে সকাল সকাল বেরিয়ে গেছো তাই না? সুন্দর। এখন হলো এভারেস্ট বিজয় দিবস। এইখানে আগে ছোটবেলায় প্রচুর স্লিপ খাইতাম, ইভেন এখনো খাই, তবে আগের মতন আর কি। এই আপনাকে সাবধানে এখান থেকে নামতে হবে। সো এইখানে বাইক রাইড দিলে আপনার বান্দরবনের অর্ধেক কি হয়ে যাবে আর কি, সাকসেস হয়ে যাবে যাওয়া। আর this is our Madrasa, Forkania Madrasa. Wow, বৃষ্টির সকাল, এখনো বেশি কেউ উঠে নেই, আমাকে বের হয়ে যেতে হবে মাগুরার উদ্দেশ্যে। This is so beautiful. বৃষ্টিতে ভেজা alokdia বাজার একদম ফাঁকা বেবি, কারণ একে তো বৃষ্টি হয়েছে, দ্বিতীয় আজকে শুক্রবার, সো এই কারণে আজকে একটু মানুষ ঘুমোচ্ছে, একটু ছুটির দিন আছে, ফ্যামিলির সাথে আর কি ঘুমাচ্ছে আর কি। ওয়াও, বসে আছে কেন জানি না। এই শুক্রবারই তো এখানে বিক্রি হবেই গরু। alokdia মাঠ, স্কুল ফিল্ড, আর this is Alokdia Eidgah. Wow, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আর এটা হলো আমাদের প্রিয় alokdia ব্রিজ। আমাদের এই অত্র আশেপাশে যত এলাকা আছে সবার প্রিয় একটি জায়গা। ওয়াও, বৃষ্টিতে ভেজা alokdia ব্রিজ, বিউটিফুল। এখানে কি হয়েছে, এত বৃষ্টি পড়লে রাস্তা নষ্ট হয়ে যায় যে, এই কারণে।
সুন্দরী বৃষ্টি দেখলে আসলেই মাথা ঠিক থাকে না। গায়ে যতই জ্বর থাকুক অথবা অসুস্থ থাকি, কিন্তু মনে হয় শুধু বৃষ্টিতে ভিজি। বৃষ্টিকে অনেক ভালোবাসি আমি।
ছবি তোলার কাজ শেষ গাইস, এখন বৃষ্টি বিলাস করতে করতে চলে যাব Magura. Okay, let's go.
Good morning from Alokdia bridge. আজকের সকালটা একটু আলাদা, একটু শান্ত, একটু রহস্যময়। এই যে রাস্তা চলে গেছে নবগঙ্গার কোল ঘেঁষে, যেন একটা গল্প বলছে। এটি হলো গোপডাঙ্গার বাজার। এই রাস্তা মনে হয় এক একটা দৃশ্য কোনো সিনেমার চেয়ে কম নয়। একটা ভাইব আছে এখানে, যেটা তুমি শুধু বুঝতে পারবে যদি নিজের চোখে দেখো। এই রাস্তাগুলো সবাই চিনে না, কিন্তু যারা চিনে তারা জানে এটাই মাগুরার real hidden beauty. Sometimes the best memories are not planned, just discovered. আজকের হাওয়াটা একটু বেশি নরম, আর পাখির ডাক যেন মনকে ঘুম পাড়িয়ে রাখে। Just feel the breeze. একটা প্রাকৃতিক প্রেম, এখানেই তো শান্তি। No crowd, no noise, just nature and me. এই যে রাস্তাটা একদম চলে গেছে নবগঙ্গার কোল ঘেঁষে মাগুরার বুকে। So guys, let's ride into the heart of this mystery. Let's go. আলহামদুলিল্লাহ, কি মুহূর্ত! এই মুহূর্তটা রাখবো নিজের কাছে, কারণ এটা শুধু একটা বাইক রাইড না, এটা একটা morning therapy. See you the next ride. Till then, এই মাটি, এই নদী আর এই সকাল থাকুক আমার হৃদয়ে এবং তোমাদের মনের মাঝে। আসসালামু আলাইকুম বুজরুক শ্রীকুণ্ডি, তুমি আমার হৃদয়ের গল্প।
এই বৃষ্টি ভেজা রাস্তা ধরে বাইক চালাচ্ছি আর মনটা অদ্ভুত এক অনুভবে ভরে যাচ্ছে। এই যে চারপাশে সবুজ গাছ, মাদ্রাসা, মসজিদ, মানুষ, সবকিছু যেন একটা গল্প বলে। আর এই জায়গাটির নাম বুজরুক শ্রীকুণ্ডি। শোনার পর মনে হতে পারে এটা একটা সাধারণ গ্রামের নাম, but no, it's not just a village. এটা আমার হৃদয়ের একটা কোণ। এই গ্রামে আছে আমার প্রিয় একটি মসজিদ, অনেক বড়, সুন্দর, আমার মন একদম ছুঁয়ে গেছে। দূর থেকে প্রতিবারই তাকিয়ে থাকি প্রিয় এই মসজিদের দিকে। ইচ্ছে জাগে একদিন এই মসজিদের মধ্যে দাঁড়িয়ে দুহাত তুলে নামাজ পড়ে দোয়া করব। ইনশাআল্লাহ একদিন হবেই হবে। This place is more than a memory, it's a feelings. এখানে আছেন একজন স্পেশাল মানুষ, যাকে কখনো সামনে দাঁড়িয়ে কথা বলা হয়নি, শুধু দূর থেকে দেখছি এবং অনুভব করে যাচ্ছি। মাঝে মাঝে ভাবি, ও যদি জানতো এই গ্রামের রাস্তা দিয়ে গেলে আমার মন কেমন নরম হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করি এই গ্রামের শান্তি এবং মানুষের মনের শান্তি কখনো যেন না হারায়। আসসালামু আলাইকুম বুজরুক শ্রীকুণ্ডিবাসী, তোমরা আমার হৃদয়ের গল্প।